প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকেও আমরা Upper primary Social Studies-এর উপর মোট ষাটটি প্রশ্ন আলোচনা করব। সেখানেও আগের মতন কুড়ি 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 প্লাস কুড়ি প্লাস কুড়ি রেশিওতে থাকবে। কুড়ি হচ্ছে তোমার হিস্ট্রি, কুড়ি জিওগ্রাফি এবং কুড়ি পলিটিক্যাল সায়েন্স। কেমন? তো মোট ষাটটি প্রশ্ন থাকবে। আশা করি প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো দেখা এবং প্রশ্নগুলো দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আমার মনে হয় তোমাদের কাজে দেবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে প্রবেশ করি। দেখো, প্রথম প্রশ্নতে বলা হয়েছে নদীর জল পরিমাপের একক কি? উত্তর কিন্তু কিউমেক ও কিউসেক। ঠিক আছে, আমরা অনেক সময় দেখি বর্ষাকালে যে ডিভিসি এত কিউসেক জল ছেড়েছে ইত্যাদি ইত্যাদি, তাই না? তো দেখো দুই নম্বর প্রশ্নতে গঙ্গা নদীর উচ্চগতি বা পার্বত্য প্রবাহ উৎস থেকে কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত? উৎস থেকে কত কিলোমিটার পর্যন্ত গঙ্গা নদীর পার্বত্য প্রবাহ বিস্তৃত? উৎস কোথায় আমরা জানি গঙ্গোত্রী হিমবাহ, এবং উৎস থেকে হরিদ্বার পর্যন্ত মোট দুশো চুরানব্বই কিলোমিটার বিস্তৃত। পরে তিন নম্বর প্রশ্ন, দেখো পৃথিবীর গভীরতম গিরিখাত কোনটি? অবশ্যই নেপালের কালীগণ্ডকী গিরিখাত। এবং যদি প্রশ্ন হয় যে পৃথিবীর গভীরতম গিরিখাত গিরিখাত কোন নদীর তীরে অবস্থিত, সেটাও কিন্তু এই কালীগণ্ডকী নদীর তীরে অবস্থিত। ঠিক আছে, নদীর। আচ্ছা, পরে চার নম্বর প্রশ্ন দেখো, কত সালে ইউনেস্কো সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকার অন্তর্ভুক্ত করে? হ্যাঁ, এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে জিওগ্রাফি, সেক্ষেত্রে কিন্তু কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো সাতাশি সাল। পরে দেখো পাঁচ নম্বর, আমফান বা আমপন, হ্যাঁ আমপন কিংবা উমপন বিভিন্ন নাম হয়। আমফান নামক ঘূর্ণিঝড়টি কত সালে ঘটে? আশা করি সবাই পারবো। হ্যাঁ, সবাই আমরা জানি রিসেন্ট হয়েছে, কিন্তু সালটা কিন্তু হয়তো আমরা একুশ কিংবা উনিশ করে ফেলতে পারি, সেই জন্য এটা কিন্তু রেখেছি দু হাজার কুড়ি সালে। পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি কোনটি? উত্তর সাহারা মরুভূমি, আমরা জানি আশা করি। দেখো সাত নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয়? শান্তমণ্ডল, বায়ুমণ্ডল থেকে অবশ্যই একের বেশি প্রশ্ন থাকে Upper primary Social Studies-এর ষাট নম্বরের মধ্যে। দেখো এটির উত্তর কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ার। এবার বাইশ ব্যালটের সূত্র কত সালে প্রকাশিত হয়? এটাও কিন্তু বায়ুমণ্ডলের সঙ্গেই যুক্ত। উত্তর কিন্তু আঠারোশো সাতান্ন সালে।
নয় নম্বর প্রশ্ন, ম্যাকমোহন লাইন ভারতের কোন কোন সরি ম্যাকমোহন লাইন ভারতের সঙ্গে কোন দেশের আন্তর্জাতিক সীমানা নির্দেশ করে? উত্তর কিন্তু চীন। চীনের সঙ্গে আমাদের ভারতের যে আন্তর্জাতিক সীমানা সেটি ম্যাকমোহন লাইন নামে পরিচিত। দশ নম্বর, পৃথিবীর প্রাচীনতম ভঙ্গিল পর্বত কোনটি? উত্তর আরাবল্লী পর্বত। দেখো এগারো নম্বর প্রশ্ন, ভারত এবং পাকিস্তানের মধ্যে সিন্ধু জলবন্টন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর কিন্তু উনিশশো ষাট সালে উনিশে সেপ্টেম্বর। তো আমরা যদি সিন্ধু জলবন্টন চুক্তিতে কি বলা হয়েছে সেটা জানি, সেটা হচ্ছে সিন্ধু নদীর মোট জলের আশি শতাংশ পাবে হচ্ছে পাকিস্তান এবং বাকি কুড়ি শতাংশ পাবে ভারত। এই সিন্ধু জলবন্টন চুক্তিতে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? উনিশশো ষাট সালের উনিশে সেপ্টেম্বর। এবার দেখো বারো নম্বর প্রশ্ন, মাইথন বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? এই বাঁধ রিলেটেড প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রচুর পরীক্ষাতে আসে। তো কেবলমাত্র যে Upper primary সেটা নয়, প্রত্যেকটা কম্পারেটিভ পরীক্ষায় কিন্তু এখান থেকে বিস্তর প্রশ্ন হয়। উত্তর কিন্তু বরাকর নদীর ওপর। পরের প্রশ্ন তেরো নম্বর প্রশ্ন, ভারতের মাটি গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর কিন্তু উত্তরাখণ্ড রাজ্যের দেরাদুনে অবস্থিত। ভারতের কোন রাজ্যে সর্বাধিক গম উৎপাদিত হয়? উত্তর উত্তরপ্রদেশ। কত সালে ভারতে প্রথম আদমশুমারি বা জনগণনা হয়? উনিশশো একাত্তর সালে প্রথম আদমশুমারি বা জনগণনা হয়। এবার দেখো ষোলো নম্বর প্রশ্ন, ভারতের কোন শহরকে দক্ষিণ ভারতের কাশী বলা হয়? দক্ষিণ ভারতের কাশী। কোশ্চেনটা যারা জানো তারা তাদের কাছে সহজ, যারা জানো না তাদের কাছে অবশ্যই কঠিন। সেটা কিন্তু উত্তর মাদুরাই শহরকে। এবার সতেরো নম্বর প্রশ্ন, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলটির জনঘনত্ব সর্বাধিক? সবচেয়ে বেশি জনঘনত্বযুক্ত কোন কেন্দ্রশাসিত অঞ্চল? উত্তর কিন্তু দাদরা ও নগর হাভেলি। দেখো তারপরে বলেছে ভিলাই লৌহ ইস্পাত কেন্দ্র শিল্পকেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তর কিন্তু ছত্তিশগড়ে। তো আমি মাঝখানে আরেকটা কথা বলি, এই যে দেখো আমাদের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আমাদের যে ইউটিউবের যে আপার প্রাইমারির বিভিন্ন রিলেটেড বিভিন্ন ক্লাস, এই ক্লাসগুলো কিন্তু এই ক্লাসে যে আমি নোটটা পড়াচ্ছি যে পিডিএফ, এই নোটটা কিন্তু আমাদের এই ওয়েবসাইটে দেওয়া আছে। তোমরা এই ওয়েবসাইটটি ভিজিট করে কিন্তু সেই নোটগুলো পড়ে নিতে পারো। যাদের ভিডিও দেখার সময় নেই তারা কিন্তু নোটটা পড়ে নিতে পারো নিজেরাই। তো সেই জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে তোমাকে। এই ডেসক্রিপশান বক্সে কিন্তু আমাদের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে গিয়েও এই লিঙ্কটা পেয়ে যাবে। তো দেখো পরের প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্ন, ভারতে জায়িদ শস্য কোন ঋতুতে হয়? উত্তর গ্রীষ্মকালে। কুড়ি নম্বর প্রশ্ন, ভূমিকম্পের তীব্রতা মাপক যন্ত্রের নাম কি? উত্তর সবাই জানি, সিসমোগ্রাফ। বিপ্লববাদের জননী কাকে বলা হয়? ভিকাজি রুস্তম কামা বা মাদাম কামা। দেখো এই কুড়ি পর্যন্ত কিন্তু জিওগ্রাফি থেকে ছিল, ঠিক আছে। এখন থেকে এখন একুশ নম্বর থেকে কিন্তু হিস্ট্রি শুরু হলো, ইতিহাস। ইতিহাস থেকে কিন্তু আমরা কুড়ি কুড়িটি প্রশ্ন রেখেছি, সেটা কুড়ি থেকে একুশ থেকে চল্লিশ নম্বর পর্যন্ত। তো দেখো বাইশ নম্বরে কি বলেছে, কলকাতায় হিন্দু মেলার প্রধান উদ্যোক্তা কে ছিলেন? উত্তর নবগোপাল মিত্র। তেইশ নম্বর, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? উত্তর লর্ড ক্যানিং। এবার দেখো ভবানী পাঠক কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর কিন্তু সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ। কেমন? পরের প্রশ্ন, আচ্ছা ভবানী পাঠক, আমরা যদি প্রশ্ন আসে যে ভবানী পাঠক কোন একটি চরিত্রের একটা মূল চরিত্র, সেক্ষেত্রে কিন্তু হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবী চৌধুরানী বলে একটা উপন্যাস রয়েছে, সেই উপন্যাসে কিন্তু এই ভবানী পাঠককে আমরা পাই, ঠিক আছে। তো পঁচিশ নম্বর প্রশ্ন, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা কে? উত্তর রাজা রামমোহন রায়। এই যে এই সমাজ সভা, এই জিনিসগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, এখান থেকেও কিন্তু প্রশ্ন হয়, সেই জন্য এই জিনিসগুলোর ওপর আমরা জোর দিয়ে কিন্তু ভিডিওগুলো তৈরি করেছি। তারপর দেখো ছাব্বিশ নম্বর, মেট্রোপলিটন ইনস্টিটিউটের বর্তমান নাম কি? উত্তর বিদ্যাসাগর কলেজ। সাতাশ নম্বর প্রশ্ন, কলকাতায় অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? উত্তর সতীশচন্দ্র বসু। আঠাশ নম্বর, গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? উত্তর লালা হরদয়াল। এরপরের প্রশ্ন দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, সিকিম কত সালে ভারতের একটি অঙ্গরাজ্য হিসেবে ভারতের সঙ্গে যুক্ত হয়? সিকিমের অন্তর্ভুক্তি কত সাল? উনিশশো পঁচাত্তর সাল। ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা প্রণয়ন করেন কোন সম্রাট? উত্তর শেরশাহ। সি ইউ কি গ্রন্থটি কার লেখা? অবশ্যই জানি আমরা, তিনি কিন্তু হিউয়েন সাং, ঠিক আছে।
বত্রিশ নম্বর প্রশ্ন, কোন ঐতিহাসিক সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলেছেন? আমরা সবাই জানি, প্রশ্ন হয় অনেক সময় ভারতের নেপোলিয়ন কোন সম্রাটকে বলা হয়, উত্তর সমুদ্রগুপ্ত। এবার প্রশ্নটা এখানে কোন ঐতিহাসিক এই তাকে ভারতের নেপোলিয়ন বলেছেন? তিনি কিন্তু ঐতিহাসিক অ্যাডাম স্মিথ। তারপর দেখো তেত্রিশ নম্বর, কোন গুপ্তবংশীয় শাসকের আমলে চীনা পর্যটক ফা হিয়েন ভারতে আসেন? উত্তর কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে। বেদের কোন অংশে চিকিৎসা পদ্ধতি বর্ণিত আছে? উত্তর অথর্ববেদে। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতাকে? কপিল মুনি। এবার পরের প্রশ্ন, ছত্রিশ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের আবিষ্কৃত প্রথম হরপ্পা সভ্যতার কেন্দ্র কোনটি? প্রথম যে কেন্দ্রটি আবিষ্কৃত হয় সেটি কোনটি? পাঞ্জাবের রোপার। তারপর দেখো, বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম কোন পত্রিকাতে প্রকাশিত হয়? বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকা, কেমন? এবং কত সালে যেন? এটা কিন্তু পঁচাত্তর সালে গাওয়া হয় এবং পরবর্তীকালে যখন আনন্দমাঠ প্রকাশিত হচ্ছে আঠারোশো বিরাশি সালে, হুম তখন কিন্তু এই সেই আনন্দমাঠ উপন্যাসে এই গানটি পাওয়া যায়, ঠিক আছে। পরে দেখো আটত্রিশ নম্বর প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? কলকাতা মেডিকেল কলেজ এটি কিন্তু আঠারোশো পঁয়ত্রিশ। প্রথম পর্বে মগধের রাজধানী কোথায় ছিল? উত্তর রাজগৃহ। প্রথমে রাজগৃহ এবং পরবর্তী সময়ে পাটলিপুত্রতে স্থানান্তরিত হয়। চল্লিশ নম্বর, দিল্লির কোন সুলতান সেনাবাহিনীর দুর্নীতি বন্ধ করতে দাগ এবং হুলিয়া প্রথার প্রবর্তন করেন? উত্তর কিন্তু আলাউদ্দিন খিলজি। একচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের নাগরিকদের মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধান থেকে অনুকরণ করা হয়েছে? মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধানের অনুকরণে তৈরি? উত্তর কিন্তু সোভিয়েত ইউনিয়নের যে সংবিধান রয়েছে সেখান থেকে। পরে ইতিমধ্যেই কিন্তু আমরা রাষ্ট্রবিজ্ঞানে ঢুকে গিয়েছি একচল্লিশ থেকে। তো দেখো পরের প্রশ্ন, বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশনে অস্থায়ী সভাপতি হিসেবে কে নিযুক্ত করেন? প্রশ্নটা বারবার পড়বে তারপর উত্তর করবে, কেননা এখানে অপশন থাকবে রাজেন্দ্র প্রসাদ, আমরা বেশিরভাগ পরীক্ষার্থী রাজেন্দ্র প্রসাদ উত্তর দিয়ে আসবো, কিন্তু দেখো এখানে কোথায় ইটা রয়েছে, অস্থায়ী সভাপতি।
এখানে কিন্তু স্থায়ী বলা হয়নি, হ্যাঁ স্থায়ী ছিলেন রাজেন্দ্র প্রসাদ, কিন্তু প্রথমে অস্থায়ী অবস্থায় সভাপতি নির্বাচিত হয়েছিল ডক্টর সচ্চিদানন্দ সিনহা। ঠিক আছে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য সংখ্যা কত? আশা করি সবাই জানি, সবাই আমরা পশ্চিমবঙ্গে বাস করি, দুশো চুরানব্বই। পরে চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান অনুযায়ী সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো আসামিকে তার সাজা মকুব করতে পারেন কোন পদাধিকারী? অর্থাৎ সুপ্রিম কোর্ট যদি কাউকে মৃত্যুদণ্ড দেয় তো সেই মৃত্যুদণ্ড রদ করতে মানে কে সেই মৃত্যুদণ্ডটা রদ করতে পারেন? উত্তর ভারতের রাষ্ট্রপতি। রাষ্ট্রপতিকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে, তিনি কিন্তু মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে তার শাস্তি থেকে মুক্তি দিতে পারেন। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, একটি অঙ্গরাজ্যের নাম সর্বস্ব শাসক কে? উত্তর রাজ্যপাল। ভারতের কেন্দ্রীয়ভাবে যেমন নাম সর্বস্ব শাসক রাজ্য রাষ্ট্রপতি অনেকটা, তো সেরকম কিন্তু রাজ্যে অঙ্গরাজ্যেও রাজ্যপাল। এরপরে ছেচল্লিশ নম্বর প্রশ্ন, রাজ্য আইনসভার সদস্য না হয়েও কোনো ব্যক্তি সর্বাধিক কত সময়ের জন্য মুখ্যমন্ত্রী পদে থাকতে পারেন? উত্তর কিন্তু ছ মাস। তারপর সাতচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা প্রণয়ন হয়? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। উত্তর তিয়াত্তরতম। তো আরেকটা কথা আমি বলি ভিডিওর মাঝখানে, সেটি হচ্ছে আমাদের ডেসক্রিপশান বক্সে একটি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। Upper primary রিলেটেড বিভিন্ন খবরাখবর এবং তথ্য, বিভিন্ন নোটস সেখানে কিন্তু দেওয়া হয়। তোমরা চাইলে সেই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, ডেসক্রিপশান বক্সে সেই লিঙ্ক দেওয়া রয়েছে। পরে দেখো আটচল্লিশ নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, গণতন্ত্রের সংজ্ঞা হিসেবে for the people of the people sorry for the people by the people of the people এই শব্দবন্ধটি ব্যবহার করেছেন কে? উত্তর কিন্তু আব্রাহাম লিঙ্কন। আশা করি এটা সবাই জানি আমরা, এই শব্দটাও কিন্তু আমরা সবাই প্রায় শুনেছি, for the people by the people of the people, ঠিক আছে, সেটা হচ্ছে আব্রাহাম লিঙ্কন। এবার দেখো উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে? অর্থাৎ এ পর্যন্ত যে বিভিন্নভাবে বিভিন্ন বার অনেকবার ভারতীয় সংবিধান সংশোধন করা হয়েছে, সেটা কোন ধারার অনুযায়ী?
তিনশো আটষট্টি ধারায় কিন্তু ভারতীয় সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে। পঞ্চাশ নম্বর প্রশ্ন দেখো, নীলদর্পণ নাটকটি কার লেখা? উত্তর কিন্তু দীনবন্ধু মিত্র। এবং নাটকটি কত সালে প্রকাশিত হয়েছিল? আঠারোশো ষাট সালে, ঠিক আছে। তারপর দেখো একান্ন নম্বর প্রশ্ন, স্বাধীনতার পর ভারতের প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? উনিশশো বাহান্ন সালে প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল স্বাধীনতার পরে। বাহান্নতম প্রশ্ন, ফিফটি টু, সংবিধানের কোন সংশোধনী ভোটার ভোটদানের বয়স একুশ থেকে কমিয়ে আঠারো বছর করেছে? আগে কিন্তু ভোটদানের একজন ভোটার একুশ বছরের আগে ভোটার হতে পারতেন না, এখন কিন্তু আঠারো বছর বয়সেই সে ভোটার হতে পারে। সেটি একষট্টিতম সংবিধান সংশোধনের মাধ্যমে করা হয়েছে। মনে রাখার মতন একটি প্রশ্ন, মনে রাখতে হবে। তারপর দেখো ফিফটি থ্রি, ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় তৃতীয় বা সর্বোচ্চ স্তর কোনটি? উত্তর জেলা পরিষদ। সব সর্বোচ্চ হচ্ছে জেলা পরিষদ, তারপর তার নিচে রয়েছে পঞ্চায়েত সমিতি, তার নিচে রয়েছে পঞ্চায়েত। কেমন? তো দেখো চুয়ান্ন নম্বর প্রশ্ন, কোনো বিল অর্থ বিল কিনা এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত কে দেন? লোকসভার স্পিকার। অর্থাৎ কোনো বিল সেটা অর্থ বিল কি অর্থ বিল নয়, এই নিয়ে যদি বিতর্ক তৈরি হয় সেক্ষেত্রে লোকসভার স্পিকার যে কথা বলবেন সেটাই কিন্তু সবাইকে মানতে হবে এবং সেটাই চূড়ান্ত। তারপর দেখো একটা বই, ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স, গ্রন্থটি কার লেখা? জে সি জোহারি, একটি খুবই গুরুত্বপূর্ণ একটি বই। তারপরে ফিফটি সিক্স নাম্বার কোশ্চেন, উনিশশো পঁয়তাল্লিশ সালে কত তারিখে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়? আমরা সবাই জানি উনিশশো পঁয়তাল্লিশ সাল, কিন্তু কত তারিখ যদি বলা হয় সেক্ষেত্রে কিন্তু চোদ্দোই অক্টোবর। পরে সাতান্ন নম্বর প্রশ্ন, সার্ক কত সালে গঠিত হয়? উনিশশো পঁচাশি সালে, এটা সবাই আমরা জানি। এবং যদি বলা হয় সার্কের সদর দপ্তর কোথায়? উত্তর কিন্তু নেপালের কাঠমান্ডু শহরে। তারপর দেখো fifty eight, Spirit of the Laws গ্রন্থটির রচয়িতা কে? উত্তর মন্তেস্কু, ফরাসি দার্শনিক মন্তেস্কু। উনষাট নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের সূচনা লগ্নে মোট তপশিলির সংখ্যা কত ছিল? মোট তপশিলি ছিল কটি? আটটি। এখন কিন্তু সেটি কত হয়েছে? এখন সেটা বারোটি তপশিলি হয়েছে।
এবং শেষ, আজকের শেষ প্রশ্ন, সেটি হচ্ছে ভারতের নবীনতম হাইকোর্ট দুটির নাম কি? উত্তর কিন্তু তেলেঙ্গানা হাইকোর্ট এবং অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট। এই হাইকোর্ট দুটি সবার শেষে প্রতিষ্ঠিত। তো এই ছিল আজকে আমাদের যে লক্ষ্য ষাট নম্বর সোশ্যাল স্টাডিজের উপর ষাট নম্বর যে লক্ষ্যমাত্রা নিয়ে আমরা এগোচ্ছি, সে তার চতুর তৃতীয় ক্লাস। তো শেষ পর্যন্ত তোমরা যারা পাশে রয়েছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যদি ভালো না লাগে তবে কিন্তু আমার যে খামতিগুলো তোমরা কিন্তু ধরিয়ে দেবে, সেটা কমেন্টে অবশ্যই দেবে, যাতে আমি পরবর্তী সময়ে সেই খামতিগুলো আমি পূরণ করতে পারি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমাদের ওয়েবসাইটে এই ভিডিওর লিঙ্কটি কিন্তু দেওয়া রয়েছে এবং যে নোটটি আমি পড়লাম সেই নোটটিও কিন্তু সেখানে আপলোড করা রয়েছে। তোমরা চাইলে এই ওয়েবসাইট ভিজিট করে কিন্তু সেই নোটগুলো পড়ে নিতে পারো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো।